আজকে অনেক রাতে ভিডিওটা করছি, বাট ভিডিও বলতে পুরো প্রোডাক্ট খুলে আমি দেখাবো না। প্রচুর নিউ স্টক এসছে দেখতে পাচ্ছ। আমি জাস্ট একটা দুটো ওপর থেকে তোমাদেরকে দেখাবো। ফার্স্টেই বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা, দমদম জংশনে নামবে, জাস্ট 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, বেরোলেই সেন্ট মেরি স্কুল, ওর অপোজিটেই খাদিমসের গলিতে আমাদের দোকান। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে ভিডিও কলের জন্য। যারা একদম আসতে পারছো না, ভিডিও কলে স্লট বুক করে নাও, ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও। আর আমি একটাই রিকোয়েস্ট করব, যারা আসছো হাতে 2-3 ঘন্টা টাইম নিয়ে আসবে, কারণ ভিড় থাকে, তো একটু টাইম নিয়ে আসবে। আর কলকাতাতে যারা থাকো তারা চেষ্টা করো এসে মাল নেওয়ার। কি বলতো, দূরের কাস্টমারদেরকে পার্সেল আমাদের আগে পাঠাতে হচ্ছে তো কুরিয়ারে, তো কলকাতার মধ্যে যারা আছো একটু এসে মাল নেওয়ার চেষ্টা করো, তাতে তোমাদের ভালো। প্রত্যেকটা প্রোডাক্ট হাতে ছুঁয়ে দেখার আনন্দটাই আলাদা। আমি কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, দেখো আমাদের কাছে কিন্তু এরকম 380 সমস্ত কটনের কুর্তি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি এগুলো দেখাবো না, এগুলো প্রচুর প্রোডাক্টের থাকে, এগুলো আমি দেখাবো না। আমি দু একটা আইটেম তোমাদের একটু ওপেন করে দেখাচ্ছি, দেখে নাও। 640 টাকা এমডি ইন্ডো ওয়েস্টার্ন যাচ্ছে, হ্যাঁ এমডির ইন্ডো ওয়েস্টার্ন। এই যে এই যাচ্ছে বাটন ব্যাকে, এটা কিন্তু পুরো ওয়ান পিসে যাচ্ছে দেখো। আর এর সাথে যাচ্ছে কিন্তু তোমাদের স্কার্ট প্লাজো বলবো না, সেমি প্লাজো যেটা হয় আর কি, ঠিক আছে। সরালাম, এটার কালার রয়েছে, এগুলো সব কালার চার্ট রয়েছে। একটা সুন্দর আইটেম দেখাচ্ছি তোমাদের, দেখো প্রাইস এসছে এটার 920, 920। দেখো এটা 920-র আইটেম একটা দেখাচ্ছি তোমাদের। স্কার্ট টপ, এটা বোহর স্কার্ট টপ যাচ্ছে, এই যাচ্ছে ওপরের টপটা, এটাও কিন্তু এমডি ব্র্যান্ডেই যাচ্ছে। এই যাচ্ছে ও নিচের স্কার্টটা, দেখো এই যাচ্ছে স্কার্টটা, ঠিক আছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, এটা কিন্তু বোহর স্কার্ট টপ আছে এমডি ব্র্যান্ডের। আচ্ছা এমডি ব্র্যান্ডের আর মাল, আচ্ছা এই যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে 665, 665। ভাটিকান সিল্কের ওপর যাচ্ছে কট সেট, হ্যাঁ ভাটিকান সিল্কের ওপর কট সেট যাচ্ছে। এটা একটা দারুণ আইটেম দেখো, ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে। এই থাকছে পুরো সেটটা, ঠিক আছে। শর্ট কট সবারই ডিমান্ডে থাকে, দেখিয়ে দিচ্ছি। এটা একটা দেখিয়ে দিই, প্রাইস থাকবে 640। আচ্ছা খুলছি না, এটাও কিন্তু ইন্ডো ওয়েস্টার্ন, তাই তো রে? এটাও ইন্ডো ওয়েস্টার্নই যাচ্ছে, এটা আমি ওপেন করছি না। আচ্ছা একটা খুব সুন্দর আইটেম দেখাবো, আর দেখানো মানে আমি মনে হয় দেখাইও নি, জাস্ট ওপর থেকে একটা ইয়ে গেছিলো, তাতেই প্রোডাক্টটা ভাইরাল। 765, 765 টাকায় ভাটিকানের 3 পিস সেট, 3 পিস সেট ভাটিকানের এমডি ব্র্যান্ডের যাচ্ছে। দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ওপেন করে। এই থাকছে কুর্তিটা, দেখে নাও বুকের কাছের কাজটা দেখো শুধু, এই যাচ্ছে বুকের কাছের কাজ, পুরোটা এরকম ডিজিটাল প্রিন্টে যাচ্ছে, পিওর ভাটিকান সিল্কে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু এটার প্যান্ট, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে পুরো 3 মিটারের একদম ডিজিটাল দুপাট্টা। দেখো 765-এ ভাটিকানের 3 পিস সেট এমডি ব্র্যান্ডে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এটাও কি ওগুলোরই কালার? ও প্রচুর কালার এসছে, এই কালারটা এসছে, এই কালারটা এসছে, এই কালারটা এসছে, অনেক কালার চার্টে রয়েছে, ঠিক আছে? এগুলো আর আমি সব খুলে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি জাস্ট ওপর ওপর থেকে টাচ করে বেরোচ্ছি। এটা যেটা আমাদের এমডির যেটা ভাইরাল আইটেম, দেখে নাও, 2 পিস যাচ্ছে। ও আচ্ছা, এটা স্লিভলেসে এসছে, ও নতুন আইটেম এটা, আগেরটা না, ওই জন্য 580, এটা 580, আর একটা থাকে 560-তে, ঠিক আছে? নিচটা দেখে নাও, পুরোটা ফ্লোরালে যাচ্ছে, কন্ট্রাস্টে প্যান্ট যাচ্ছে, XL, double XL, triple XL। এই জায়গায় এরকম প্রচুর কালেকশন রয়েছে, এটাও দেখে নাও। এটার প্রাইস রেঞ্জ যাবে, এটার প্রাইস আছে 615। দেখো এটাও এমডিতে যাচ্ছে। আমি জাস্ট ঝলক এই কারণে দেখাচ্ছি তোমাদের যে এই টাইপের প্রচুর প্রোডাক্ট আছে, সব তো প্রপার খুলে দেখানো পসিবল না এত প্রোডাক্টের মধ্যে। এই টাইপের প্রোডাক্ট পাবে, সেই অনুযায়ী আমি একটা টাচ করে যাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে জগন্নাথ ফ্যাশনে কী টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখো ভাটিকানের ওপর যাচ্ছে এটাও। এবছর ভাটিকান, মোডাল, মাশরু এগুলোতে একদম ইন ফ্যাশন ইনে যাচ্ছে। আচ্ছা চলো এবার আমি একটু থ্রি পিস দেখিয়ে দিই, একটু থ্রি পিস দেখিয়ে দিই। আমি সব মাল খুলবো না, ঠিক আছে? সব মাল খুলবো না, একটু সামনে চলে আয়, দেখে নাও। 700 প্রাইস যাচ্ছে, 700, M L XL double XL। একটা ওপেন করে দিচ্ছি আমি, জাস্ট এক পিস ওপেন করে দিচ্ছি। আচ্ছা আমি এই কালারটা খুলি, এক অন্য কালার খুলি, চল। এটাও 700, এটাও 700। আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, খুব সুন্দর এগুলো, মানে M L XL double XL এক একটা কাস্টমারের, এইখানটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা একটা কাস্টমারের, এগুলোর সব বুকিং এখন প্যাকিং হবে, এই লাইন পুরো বুকিং তার, মানে এক একটা কাস্টমার এইসব মাল 5 বান্ডিল 6 বান্ডিল করে বুকিং করছে। দেখে নাও, পুরো পিওর রোমান সিল্কের ওপর যাচ্ছে, পিওর রোমান সিল্কের ওপর যাচ্ছে, দেখা যাচ্ছে ভালো করে। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট, এই যাচ্ছে পুরো বেনারসিতে দুপাট্টা। দেখো এই যাচ্ছে কিন্তু পুরো বেনারসিতে দুপাট্টা, বোঝা যাচ্ছে? প্রাইস যাচ্ছে 700, M L XL double XL। প্রচুর কালার অপশন পাবে। একটু এগিয়ে আয়, আমি সব রকমই ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছি। দেখলাম এই ডিজাইনটা 870 প্রাইস রেঞ্জ, 870, ঠিক আছে? চলো এবার একটা ডিজাইন দেখাচ্ছি, আমি একটু বসে বসে দেখাচ্ছি। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, দেখে নাও পুরোটা, এই যে পুরো একদম এমব্রয়ডারি করা, এটা কিন্তু পিওর মাসলিনে যাচ্ছে, ভিতরে লাইলিন করা থাকবে, পিওর মাসলিনে যাচ্ছে। হাতার কাজ দেখো, পুরো হাতাতেও এই কাজ যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে এটা টাই এন্ড ডাইয়ের পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা দুপাট্টা, মারাত্মক দেখতে। প্রাইস থাকবে 620 টাকা, 620 অনলি। M L XL double XL চারটে সাইজ অপশানে পাবে। এরপর আরেকটা দেখাচ্ছি, দেখে নাও, প্রাইস থাকবে এটা 600, তাই তো রে? হ্যাঁ 600। এটা চারটে কালার অপশানে পাবে, এটা না চারটে কালার অপশানে পাবে। জাস্ট ডিজাইন দেখা যাচ্ছে ভালো করে দেখো, এই যাচ্ছে পুরো এমব্রয়ডারি করা, পুরো জারি ওয়ার্কে যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এর সাথে যাচ্ছে হচ্ছে ডিজিটাল অর্গানজা দুপাট্টা। দেখো এই যাচ্ছে ডিজিটাল অর্গানজা দুপাট্টা। প্রাইস যাচ্ছে 600 অনলি, 600। চারটে কালার একটু দিয়ে দেখিয়ে দিই। এইটা একটা হলুদ গেল কালার, এটার সাথে যাচ্ছে wine colour, blue colour, maroon colour আর ইয়েলো কালার, চারটে কালার অপশন। এবার একটু দেখি আরেকটা পিওর টিস্যু দেখাবো তোমাদের, পিওর টিস্যু দেখাবো, দেখে নাও পড়ে যাবে এটা। পিওর টিস্যু, প্রাইস থাকবে 910। দেখে দেবে M L XL double XL। আচ্ছা কাছ থেকে আবার কাজটা দেখা, M L XL double XL চারটে সাইজ অপশানে পাবে। প্রাইস থাকছে 910 টাকা। প্রিমিয়াম টিস্যুতে যাচ্ছে কিন্তু, হ্যাঁ প্রিমিয়াম টিস্যু সিল্কে যাচ্ছে। এই যে প্রিমিয়াম টিস্যু সিল্কে যাচ্ছে, অল ওভার বডিতেও কিন্তু কাজ যাচ্ছে, অল ওভার বডিতে কাজ যাচ্ছে। ওহো ওড়নাটা শুধু দেখো। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে এটার দুপাট্টা, শুধু দুপাট্টাটা দেখো একদম প্রিমিয়ামে যাচ্ছে। একটু টান টান করতো এইটা ওড়নাটা দেখো শুধু, জাস্ট মানে রেডি হয়েছে মাল, বোঝা যাচ্ছে ভালোভাবে। এই যাচ্ছে, এটা কিন্তু পুরো জারি ওয়ার্ক, বোঝা যাচ্ছে তো, পুরো জারি ওয়ার্কে যাচ্ছে। মানে ওড়নাটারই একটা কতটা দাম হয় এইসব আইটেমে। সরালাম, M L XL double XL 910, ওইটা দে। হ্যাঁ এটার প্রাইস রেঞ্জ যাবে হচ্ছে 840 টাকা, 840। দেখে নাও 840। এটা দুপাট্টা কোথায়? দুপাট্টা বের করিসনি দেখ। 840 ডিজিটালে যাচ্ছে, দেখে নাও ডিজিটালে সিল্কে যাচ্ছে, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজ, বোঝা যাচ্ছে পুরো কাটদানা ওয়ার্কের কাজ, পুরোটা এরকম ডিজিটাল প্রিন্টে যাচ্ছে, পুরোটা ডিজিটাল প্রিন্টে যাচ্ছে। এর সাথে থাকছে কিন্তু পেন্সিল প্যান্ট, ফোনটা একটু ধর, পেন্সিল প্যান্ট, আর এর সাথে থাকছে কিন্তু একটা ডিজিটাল দুপাট্টা। দেখো ওহো কি দেখতে দুপাট্টাটা, বোঝা যাচ্ছে ভালো করে। এই যাচ্ছে M L XL double XL, সরিয়ে দিলাম, ঠিক আছে। চল এবার আরেকটা, এইটারই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো, ঠিক আছে। M L XL double XL 840, M L XL double XL 840। এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে, মারাত্মক দেখতে এটা। এই যাচ্ছে প্যান্ট, এটা ওড়নাটার ওপেন করবো না। এই যাচ্ছে ডিজিটালের দুপাট্টা, M L XL double XL, ঠিক আছে, সরিয়ে দিলাম। এটা দে। এটার প্রাইস যাবে 670। হোয়াইটের খুব ডিমান্ড থাকে, তাই একটা হোয়াইট দেখাচ্ছি। হোয়াইট প্রচুর এসছে, বোঝা যাচ্ছে ভালো করে। 670, পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কোনো প্রিন্ট না, পুরো এমব্রয়ডারি ওয়ার্কে যাচ্ছে। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, প্যান্টের পায়ে কাজ যাচ্ছে, এর সাথে যাচ্ছে পুরো digital dupatta. 670, M L XL double XL.
এবার আরেকটা সুন্দর আইটেম দেখাবো, প্রাইস 770। এটার অনেকগুলো কোয়ালিটি হয়, একটা কোয়ালিটি হয় যেটা আমরা বিক্রি করি 630 টাকায়, আরেকটা কোয়ালিটি হয় 680। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটিটা, সবই কোয়ালিটি আমাদের থাকে। এটা 770-এর কোয়ালিটি। দেখো শুধু মাল দেখো, M L XL double XL, colour অপশানও পাবে, সাইজ অপশানও পাবে, ঠিক আছে? দারুণ দেখতে, দারুণ, পিওর টিস্যুতে যাচ্ছে, পিওর টিস্যু সিল্কে যাচ্ছে। এই থাকছে কুর্তিটা, এই থাকছে এই যে প্যান্ট, প্যান্টের পায়ে কাজ যাচ্ছে, এর ওড়নাটা শুধু দেখো। এই যাচ্ছে এটা দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে এটা দুপাট্টা, 770 মাত্র। এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, জগন্নাথ ফ্যাশন যে রেঞ্জে তোমাদের মাল এবছর পুজোয় দিচ্ছে, আশা করি কোনো ঘরে এই রেঞ্জে মাল পাবে না, 10 টাকা হলেও বেশি পাবে। তাই জন্য আমরা সবসময় বলি সব জায়গায় ঘুরে লাস্টে একবার জগন্নাথ ফ্যাশনে আসো, কারণ এটা আমাদের জোর রয়েছে যে আমরা সবার থেকে কমে 20 টাকা হলেও কমে দিই। তো সেই জন্য একবার বলি লাস্টে ঘুরে আসো, নাহলে তো বলতাম প্রথমেই আসো। তাই জন্য বলি সব জায়গার দাম দেখো, লাস্টে জগন্নাথ ফ্যাশনে আসো। এটার প্রাইস আছে মাত্র 600 টাকা, দেখো অনলি 600, দেখো অনলি 600, বোঝা যাচ্ছে ভালো করে? এই থাকছে কুর্তি, পুরো ওয়ার্কে যাচ্ছে। এই থাকছে এটার প্যান্ট, ঠিক আছে? এই থাকছে এটার পুরো ডিজিটাল দুপাট্টা। এম এল, না এটার কালার অপশন, সরি তুতে কালারটা গেল, mustard yellow, blue, pink. Price থাকছে 710, এটার প্রাইস থাকবে 710। দেখো তার প্রাইস থাকছে 710। পুরোটা জারি ওয়ার্ক, পুরোটা জারি ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে? পুরোটা জারি ওয়ার্কে যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট, এর সাথে যাচ্ছে বেনারসি দুপাট্টা। এই যাচ্ছে পুরো বেনারসি দুপাট্টা। M L XL double XL। এটার কালার অপশান এসছে, পিঙ্ক এসছে আর রেড এসছে, মানে পিঙ্কের আলাদা বান্ডিল, রেডের আলাদা বান্ডিল। চল ইন্ডো ওয়েস্টার্ন দে, মোস্ট ভাইরাল আইটেম জগন্নাথ ফ্যাশনের, 795। দেখে নাও, এই যাচ্ছে টপ, ঠিক আছে? এই যাচ্ছে টপ, পুরো নিচে মতি ওয়ার্ক করা যাচ্ছে, এরকম ঝুলছে। এই যাচ্ছে পুরো ডিজিটালের, এইখানটা পুরো কাঠদানা মতি ওয়ার্ক বোঝা যাচ্ছে। এই যাচ্ছে ওপরের টপটা, এই যাচ্ছে এটার স্কার্ট প্লাজো, দেখো এই যে এই যাচ্ছে এটার স্কার্ট প্লাজো, এই যে এই যাচ্ছে সেটটা। এর সাথে যাচ্ছে কিন্তু ওয়াও, জ্যাকেটটা শুধু দেখো, এই যাচ্ছে পুরো জ্যাকেট, ঠিক আছে? 795। এটা আমি দেখিয়ে দিলাম একটা, সবকটা খুলে ফেলেছিস? আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখো, ঠিক আছে? এটাও 795। এই যাচ্ছে স্কার্ট প্লাজো, এই যাচ্ছে লং জ্যাকেট, সব 795-এ। এই যাচ্ছে পুরো ডিজিটালের লং জ্যাকেট, 795। শুধু ডিজাইন বা কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর বান্ডিলে তিনটে করে থাকবে, ঠিক আছে? এল, এক্সেল, ডাবল এক্সেল এই হিসাবে। দেখো এটা একটা হোয়াইটে যাচ্ছে, কি একটা পড়লো রে, ও এক্সট্রা লাটখানও দেওয়া থাকে আমাদের। এই যাচ্ছে টপ, এই যাচ্ছে স্কার্ট প্লাজোটা, ঠিক আছে? এই যাচ্ছে স্কার্ট প্লাজো, এই যাচ্ছে লং জ্যাকেট, হয়ে যাচ্ছে 795 সবই। আর একটা দে, ব্যাস ভিডিওটা শেষ করবো। আজ আমার শরীরটা ভালো না, ওই জন্য একটু বসে বসে ভিডিও করলাম। এই যাচ্ছে একটা টপ, এই যেরকম এক্সট্রা লাটখান দেওয়া থাকবে, পুরো milk white skirt palazzo, skirt palazzo, top, এই যাচ্ছে জ্যাকেট, 795। চলো ভিডিওটা আর বাড়াবো না, শেষ করি। আমাদের কাছে তোমরা মোটামুটি 260 টাকা, হ্যাঁ 260 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি প্রোডাক্ট পাবে। আজকে তো আমি তোমাদেরকে MG, MM এগুলো কিছু দেখালামই না। MG থাকে, MM থাকে, MD থাকে, ধাগা থাকে, তোমাদের পুজো কালেকশন তো থাকেই, এছাড়া ঝালাক থাকে, সিসির মাল থাকে, সানা ব্র্যান্ডের মাল থাকে, সব ব্র্যান্ডের মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। 8 থেকে 9টা ব্র্যান্ডে আমরা কাজ করি, সব ব্র্যান্ডের মালই অ্যাভেলেবেল পাবে। শুধু একটাই রিকোয়েস্ট করবো, হাতে সময় নিয়ে আসবে, ভিড় থাকে, 2 থেকে 3 ঘন্টা টাইম নিয়ে আসবে, কারণ তোমাদের ভালোবাসা আশীর্বাদেই দোকানের বাইরে লাইন পড়ে যায়। এত বড় দোকান নিয়েও আমাদের দমদমের বুকে একই গলিতে পরপর 3টে দোকান, তো একটু সময় নিয়ে এসো। যারা আসতে পারবে না, ভিডিও কলের জন্য স্লট বুক করে নিও, ভিডিও কল থ্রু মাল নিতে পারবে। চলো টাটা।